গুড মর্নিং, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আজকে তো রবিবার আর এখন বাজে হ্যাঁ দশটা মতো। তো আমার সমস্ত কাজটা সেরে স্নান টান সেরে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো দেখে নাও আজকে কি কি রান্না করলাম। মুসুরির ডাল রেখেছি, তো অনেকদিন পর মুসুরির ডাল বাটা দিয়ে ভাত খাবো। তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি আর লঙ্কা এর সঙ্গে বেটেছি, আর দিয়ে দিলাম লবণ, আর দেবো হচ্ছে কাঁচা সর্ষের তেল। তো এই যে দিচ্ছি হচ্ছে কাঁচা সর্ষের তেল। তো অনেক দিন পর খাচ্ছি, মানে ডাল বাটা দিয়ে ভাত খাওয়াই হয় না, তো বহুদিন পরে খাচ্ছি আজকে। ভালো লাগছে না অন্য কিছু খেতে, তো তার জন্যই তো এইগুলো দিয়েই মেখে নিতে হবে। আর কে কে খেতে ভালোবাসো ডাল বাটা দিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ডাল বাটা দিয়ে ভাত খেতে দারুণ সুন্দর লাগে। তো আজকে মুসুরির ডাল ভিজিয়েছিলাম তার জন্য তো কিছুটা বড়া বানিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি বাটা খাওয়ার জন্য। তো মিক্সিতে বেটেছি বলে খুব মিহি হয়ে গেছে, না হলে একটু দানা দানা থাকতো পাটাতে বাটলে। তো এই দিয়ে ভাত খাবো। তো আজকে হচ্ছে ডাল বাটা করেছি, হচ্ছে আলু আলু ছোলা পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করেছি, আর করেছি এই যে মুসুরির ডালের বড়া। তো সকালবেলায় আমি খাবো হচ্ছে মুসুরির ডালের বড়া আর আলু ছোলা ভাজা আর ডাল বাটা দিয়ে আজকে খাবো। আর করেছি হচ্ছে এই যে ইলিশ মাছ নিয়েছে, তো ইলিশ মাছের মাথা দিয়ে ওলের ডাঁটা রান্না করেছি, ওলের ডাঁটার তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে, আর করেছি একটু সর্ষে ইলিশ। তো এটাই ছিল আজকের মেনু। তো অনেকদিন এটাই ছিল আজকের মেনু। তো অনেকদিন পর ইলিশ মাছটা নিয়েই এসেছে, তো দুপুরবেলায় খাবো, আর সকালবেলায় তো ওই ভাজা আর ডাল বাটা দিয়েই খাওয়া হবে। তো চলো রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া করে নিই। আর বাবুর খাওয়া হয়ে গেছে। এই যে আমার গুড বয়টা এখানে বসে আছে। আমার ছেলে তাল কুড়িয়ে এনেছে, ছেলে আর ছেলের বাবা। তো কার কার লাগবে বলে দাও, তিনটে তাল আছে, সবগুলো একটা একটা আঠি।
আমি দিয়েছি।
হ্যাঁ তুমি নিয়ে এসছো? ওরে বাবা।
এই যে বাবুকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
আমি এখন রেডি হয়ে নিয়েছি, এলবি স্টার্ট করবো তার জন্য। বাবু ঘুমাচ্ছে ঘরে, আকাশ মেঘলা মেঘলা। তো এই যে এলবি শেষ করে উঠে খাওয়া দাওয়া করে সবে মাত্র একটু বসলাম। তো বাবুর খাওয়া হয়ে গেছে, বাবুর বাবুর বাবার আগেই খাওয়া হয়ে গেছে। মানে আমি যখন এলবি করছিলাম তখন ওরা খেয়েছে। তো আমি এখন খেয়ে উঠলাম, আর এখন বাজে হচ্ছে চারটে পনেরো মতো।
তো চলো পরে আসছি আবার।
তো তারপরে একেবারে সন্ধ্যাবেলায় বাবুকে দুধ খাইয়ে দিয়ে তো একেবারে রেডি হয়ে চলে এসেছি গণেশ পুজোর মেলা দেখতে। তো আমাদের এখানে গণেশ পুজোর মেলা হচ্ছে, কত বছর হলো, তো এবার ফার্স্ট টাইম আসলাম। তো চলো সবাই মিলে মেলা ঘুরে নিই। সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আপনারা বিভিন্ন মেলায় অনেক রকম চপ খেয়েছেন, এই পাঁশকুড়া চপ সুনামের সঙ্গে বিক্রয় করে আসছে।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
রাখবেন, বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো হয় না। হ্যাঁ দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন, ভালো করে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল।
কাঠের পালকি নিন চল্লিশ টাকা, কাঠের রথ নিন চল্লিশ টাকা, কাঠের বক নিন চল্লিশ টাকা, কাঠের গাছ নিন চল্লিশ টাকা।
কত জিনিস।
কাঠের গরু গাড়ি নেবেন চল্লিশ টাকায়, কাঠের ট্রেন গাড়ি নিন চল্লিশ টাকায়, কাঠের ময়ূর নিন চল্লিশ টাকায়, কাঠের হাতা নিন চল্লিশ টাকায়, কাঠের খুন্তি নিন, গ্লাস গাড়ি নেবেন চল্লিশ টাকায়, প্লাস্টিকের পেন গাড়ি নিন চল্লিশ টাকায়, প্লাস্টিকের বড় লঙ্কা কৌটো নিন চল্লিশ টাকায়।
তো মেলা অনেক বড়ই বসেছে, অনেক জায়গা নিয়ে বসেছে, অনেক বড় এরিয়া নিয়ে বসেছে মেলাটা। আর অনেক দোকান পাশার হয়েছিল, কিন্তু আমরা একটু সন্ধ্যাবেলার দিকে গিয়েছিলাম, তার জন্য একটু লোকজন কম কম ছিল। জানি না অন্যান্য দিন কেমন ভিড় হয়, তো আজকে তো এরকমই ভিড় দেখলাম, খুব একটা ভিড় ছিল না। তো বেশ ফাঁকা ফাঁকাই ভালোই, ফাঁকা ফাঁকা মানে একটু গরম কম হবে। আর আজকে গরমও পড়ছিল বেশ, তো পাখা বা কিছু নিয়ে যেতে ভুলে গেছিলাম, বাবু খুব ঘেমে যাচ্ছিল।
হ্যাঁ আমি ওই আমি ওইদিকে দাঁড়াই। হ্যাঁ গুড বাই। ভালো লাগছে? পিপ।
আরে বাবা রে, গুড বাই। পিপ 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 বাই পিপ পিপ।
সরজিতের স্পেশাল নিরামিষ।
ওই যে মেলা টেলা দেখে বেরিয়ে পড়লাম একটু ঘুগনি টুকনি খেয়ে বাড়ির উদ্দেশ্যে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও, আর সবাই পাশে থেকো, সাপোর্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, টাটা।